এলো মাহে রমজান, দিল শত সওগাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। রহমত দিল, নাজাত দিল, দিল মগফিরাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। রোজাদারকে নেকির ভাতা দিলেন আল্লাহ মেহেরবান। এক ফরজে সত্তর ফরজ, নফল ফরজের সমান, নফল ফরজের সমান। রোজাদারকে নেকির ভাতা দিলেন আল্লাহ মেহেরবান। এক ফরজে সত্তর ফরজ, নফল ফরজের সমান, নফল ফরজের সমান। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ কদরের রাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। খাট দিলে করলে বান্দা সিয়ামের সাধনা, জীবনের গোনা রাশি করবেন আল্লাহ মার্জনা, করবেন আল্লাহ মার্জনা। খাটি দিলে করলে বান্দা সিয়ামের সাধনা, জীবনের গোনা রাশি করবেন আল্লাহ মার্জনা, করবেন আল্লাহ মার্জনা। দূর হবে তার সকল কালো, দূর হবে তার সকল কালো, ফুরাবে মনোরথ। এলো মাহে রমজান, দিল শত সওগাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। রহমত দিল, নাজাত দিল, দিল মগফিরাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত। এলো মাহে রমজান, দিল শত সওগাত।
বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। এগারো মাস অতীত করে রমজান এলো সবার দ্বারে। এগারো মাস অতীত করে রমজান এলো সবার দ্বারে। আল্লাহ তাআলা নিজে দিবেন রোজার প্রতিদান, রোজার প্রতিদান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। বছরে ঘুরে এলো ফিরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। তিরিশ দিনের দাওয়াত নিয়ে রমজান এলো মেহমান হয়ে। তিরিশ দিনের দাওয়াত নিয়ে রমজান এলো মেহমান হয়ে। একিন দিলে সবে তাহার করিব সম্মান, করিব সম্মান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান, নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। প্রথমে আসরা রহমতের, দুসরা আসরা মাগফিরাতের। প্রথমে আসরা রহমতের, দুসরা আসরা মাগফিরাতের, তিসরাতে করিবেন নাজাত রহিম রহমান, রহিম রহমান। নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। বছর ঘুরে এলো ফিরে মাহে রমজান, নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান। নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, মুমিন মুসলমান।
আল হিলাল উঠেছে ওই বিদায় হে সাবান, স্বাগতম স্বাগতম হে মাহে রমজান। আল হিলাল উঠেছে ওই বিদায় হে শাবান, স্বাগতম স্বাগতম হে মাহে রমজান, হে মাহে রমজান। জান্নাতেরি খুশবু ছোঁয়া বইছে ধরা ধামে, ধৈর্য শপথ নিচ্ছে সবাই মহান আল্লাহর নামে। জান্নাতেরি খুশবু ছোঁয়া বইছে ধরা ধামে, ধৈর্য শপথ নিচ্ছে সবাই মহান আল্লাহর নামে। পাক কলেমার উঠছে ধ্বনি, বন্দি সব শয়তান। স্বাগতম স্বাগতম হে মাহে রমজান, হে মাহে রমজান। আল হিলাল উঠেছে ওই বিদায় হে শাবান, স্বাগতম স্বাগতম হে মাহে রমজান, হে মাহে রমজান।
ধনী গরিবের নেই তো প্রভেদ, রাখতে রোজা আজ। তারা বীর কাতারে কাঁধে রাখে কান সকল সমাজ। ধনী গরিবের নেই তো প্রভেদ, রাখতে রোজা আজ। তারা বীর কাতারে কাঁধে রাখে কান সকল সমাজ। আসবে সবর রাখলে সমান খোদায়ে ফরমান। স্বাগতম স্বাগতম হে মাহে রমজান। আল হিলাল উঠেছে ওই বিদায় হে শাবান। স্বাগতম স্বাগতম হে মাহে রমজান, হে মাহে রমজান। আল হিলাল উঠেছে ওই বিদায় হে শাবান। স্বাগতম স্বাগতম হে মাহে রমজান। স্বাগতম স্বাগতম হে মাহে রমজান, হে মাহে রমজান।
নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। রোজার খুশির ঢেউ লেগে আজ মমিন হৃদয় হেসেছে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। রোজা রেখে নামাজ পড়ে তওবা করো সবে, দানের হাতকে প্রসার করো গুনাহ ক্ষমা হবে। রোজা রেখে নামাজ পড়ে তওবা করো সবে। দানের হাতকে প্রসার করো, গুনাহ ক্ষমা হবে। রোজার যাজা আল্লাহ দিবেন, রোজার যাজা আল্লাহ দিবেন তাহার নিজ হাতে। নাজাতে রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। নাজাতে রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। রোজার খুশির ঢেউ লেগে আজ মমিনের হৃদয় হেসেছে। নাজাতে রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। কোরআন নাজিল করে খোদা বলে কোরআনেতে, হাজার মাসের শ্রেষ্ঠ রাত্রি শবে কদর রাতে। কোরআন নাজিল করে খোদা বলে কোরআনেতে, হাজার মাসের শ্রেষ্ঠ রাত্রি শবে কদর রাতে। বন্দেগি করে খোদার সাথে, বন্দেগি করে খোদার সাথে, ফল পাবি তাতে। নাজাতে রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। নাজাতে রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। রোজার খুশির ঢেউ লেগে আজ মমিনের হৃদয় হেসেছে। নাজাতে রহমত মাগফিরাতের মাহে রমজান এসেছে। নফল নামাজ ফরজ সম ফরজ আর কত, রোজা রাখো নামাজ পড়ো জিকির পারো যত। নফল নামাজ ফরজ সম ফরজ আর কত, রোজা রাখো নামাজ পড়ো জিকির পারো যত। মুনাফা লাভ করো সবে, মুনাফা লাভ করো সবে মাহে রমজানে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজানে এসেছে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজানে এসেছে। রোজার খুশির ঢেউ লেগে আজ মমিন হৃদয় হেসেছে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজানে এসেছে। নাজাত রহমত মাগফিরাতের মাহে রমজানে এসেছে।
মাহে রমজান মাসে রোজা রাখো মুমিন মুসলমান, এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। মাহে রমজান মাসে রোজা রাখো মুমিন মুসলমান, এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। মাহে রমজান মাসে রোজা রাখো। রমজান মাসের প্রথম আশরাই আল্লাহর রহমত। রমজান মাসে রয়েছে যে কতই বরকত। রমজান মাসের প্রথম আশরাই আল্লাহর রহমত। রমজান মাসে রয়েছে যে কতই বরকত। এক টাকায় সতেরো পাবে, এক টাকায় সতেরো পাবে করিলে যে দান। এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। মাহে রমজান মাসে রোজা রাখো মুমিন মুসলমান, এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। রমজান মাসের দুসরা আশ্রয় হবে মাগফিরাত, তিসরা আশ্রয় হবে জাহান্নাম থেকে নাজাত। রমজান মাসের দুসরা আশ্রয় হবে মাগফিরাত, তিসরা আশ্রয় হবে জাহান্নাম থেকে নাজাত। রোজাদারগণ করবে সেদিন, রোজাদারগণ করবে সেদিন হাউজে কাউসার পান। এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। মাহে রমজান মাসে রোজা রাখো মুমিন মুসলমান, এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। মাহে রমজান মাসে রোজা রাখো মুমিন মুসলমান, এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান। এই রোজার বদলা দেবেন স্বয়ং আমার আল্লাহ মহান, আমার আল্লাহ মহান।
মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। থাকলে রোজা পাবে যাজা, থাকলে রোজা পাবে যাজা, দিবেন প্রভু সুবহান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। থাকলে রোজা পাবে যাজা, থাকলে রোজা পাবে যাজা, দিবেন প্রভু সুবহান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। পাপের ক্ষমা মিলে মাসে, পুণ্যের আধার হইয়া মলে। পাপের ক্ষমা মেলে মাসে, পুণ্যের আধার হইয়া মলে। পড়ো কোরআন হবে মহান, পড়ো কোরআন হবে মহান, প্রভু দিবেন প্রতিদান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। রহমত মাগফিরাত পেলে নাজাত, প্রভুর মিলন হবে আখিরাত। রহমত মাগফিরাত পেলে নাজাত, প্রভুর মিলন হবে আখিরাত। পরপারে স্বর্গে হবে, পরপারে স্বর্গে হবে, তুমি খোদার মেহমান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। কি আছে মোর কপালে, লিখা হবে কদর রাতে। কি আছে মোর কপালে, লিখা হবে কদর রাতে। যা কিছু দেওয়ার প্রভু দিবেন, যা কিছু দেওয়ার প্রভু দিবেন, হয় যদি সাথে আল কোরআন। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। থাকলে রোজা পাবে সাজা, থাকলে রোজা পাবে যা যা দিবেন প্রভু সুবহান। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান।